কি নির্ণয় করব আমি? পর্যায়। তাহলে পর্যায় নির্ণয় করার জন্য আমার কোন শক্তি স্তর নিয়ে কাজ করতে হবে? সর্বশেষ শক্তি স্তর নিয়ে কাজ করতে হবে। কারণ পর্যায় মানে আমি জানি কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরের সংখ্যাই ওই মৌলের পর্যায় সংখ্যা। তাহলে সর্বশেষ শক্তি স্তর এখানে কি? দেখো প্রথম শক্তি স্তর 1s, এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, আর এটা হচ্ছে আমার তৃতীয় শক্তি স্তর, অর্থাৎ সোডিয়ামের কি সর্বশেষ শক্তি স্তর। তাহলে সর্বশেষ শক্তি স্তরের সংখ্যাই কি আমার পর্যায়। তাহলে সোডিয়ামের পর্যায় কত হলো? সোডিয়ামের পর্যায় হচ্ছে দেখো এখানে সর্বশেষ শক্তি স্তরের সংখ্যা কত? 3। তাহলে সোডিয়ামের পর্যায় হচ্ছে 3। এখন আমরা আরেকটি উদাহরণ দিই, যেমন পটাশিয়াম। পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 19। তাহলে আমরা কি করব এখন? ইলেকট্রন বিন্যাস করব। তাহলে 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s1। তাহলে আমার পর্যায় বের করার জন্য কাজ হচ্ছে সর্বশেষ শক্তি স্তরের। তাহলে এখানে সর্বশেষ শক্তি স্তর কি? 4s। তাহলে আমরা জানি সর্বশেষ শক্তি স্তরের সংখ্যাই হচ্ছে ওই মৌলের পর্যায় সংখ্যা। তাহলে এখানে পটাশিয়ামের সর্বশেষ শক্তি স্তর, এখানে পটাশিয়ামের সর্বশেষ শক্তি স্তরের সংখ্যা কত? 4। তাহলে এখানে পটাশিয়ামের পর্যায় কত? পর্যায় হচ্ছে আমার 4। ঠিক আছে।